প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে ইংরেজি শেখার বা ইংরেজিতে প্রশ্ন করার নতুন পাঁচটি সেন্টেন্স নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই নতুন পাঁচটি সেন্টেন্স দিয়ে কীভাবে প্রশ্ন করা যায়। যেমন, এটা কিভাবে হলো? How did it happen? এটা কিভাবে হলো? How did it happen? How did it happen? এটা কিভাবে হলো? How did it happen? How did it happen? How did it happen? এটা কিভাবে হলো? তুমি কিভাবে জানো? How do you know? How do you know? তুমি কিভাবে জানো? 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 আমি কিভাবে তোমাকে সাহায্য করতে পারি? How can I help you? How can I help you? আমি কিভাবে তোমাকে সাহায্য করতে পারি? How can I help you? আমি কিভাবে তোমাকে সাহায্য করতে পারি? How can I help you? আমি কিভাবে তোমাকে সাহায্য করতে পারি? How can I help you? আমি কিভাবে তোমাকে সাহায্য করতে পারি? How can I help you? আমি কিভাবে তোমাকে সাহায্য করতে পারি? How can I help you? আমি কিভাবে তোমাকে সাহায্য করতে পারি? How can I help you? আমি কিভাবে তোমাকে সাহায্য করতে পারি? How can I help you? আমি কিভাবে তোমাকে সাহায্য করতে পারি? How can I help you? আমি কিভাবে তোমাকে সাহায্য করতে পারি? তুমি কি বুঝেছ? Do you understand? তুমি কি বুঝেছ? Do you understand? তুমি কি বুঝেছ? Do you understand? তুমি কি রাজি? Do you agree? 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 প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আপনারা বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, তাহলে খুব দ্রুত ইংরেজিতে প্রশ্ন করা শিখবেন। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ।